হ্যালো ফ্রেন্ডস, তো আমরা এখন যাচ্ছি বাজারে। তো ভিডিওটা আগে থেকে স্টার্ট করতে পারিনি, তো এখন থেকে স্টার্ট করলাম। তো রেডি টেডি হয়ে, তো এই যে দেখো আজকে যাচ্ছি আবার একবার, আজকে গেলে হয়ে যাবে। তো আমি যাচ্ছি, আমার মা যাচ্ছে আর আমার বেটি যাচ্ছে। তো এই যে দেখো আমার মা বেটি ওই যে আগে গেল। তো আমি এখন যাচ্ছি। তো ভিডিওটা প্রথম থেকে স্টার্ট করতে পারিনি, ফ্রি ছিলাম না, তো এখনই ফ্রি হলাম। তো ভাবলাম যে একটু ভিডিও করে নেই। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একবার বাজারে গিয়ে। তো রাস্তার মধ্যে আর কিছু বললাম না, তো একদম বাজারে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস আজকে যা কষ্ট কি করে আর বলি, রাস্তাতে যাচ্ছি হাঁটে হাঁটে, কিন্তু একটা টোটোও নাই আজকে। জানি না কোথায় গিয়ে যে টোটো পাবো তার নাই ঠিক। তো এই যে দেখো আমার মা আসছে আর আমি আসছি, সরি আমি যাচ্ছি। তো দেখি কত দূর গিয়ে টোটো পাওয়া যায়। কি ভাগ্য আজকে একটা টোটো নাই। অন্যদিন দেখবো যে একদম লাইন দিয়ে লাইন দিয়ে টোটো যাচ্ছে, কিন্তু আজকে এমন মানে কি বলবো আর একটা টোটো নাই রাস্তার মধ্যে। একটা পালাম তো বললো যাবে না, তো আরেকটা আসছে, দেখা যাক ওটা কি হয়। তো ফ্রেন্ডস টাটা, তোমাদের সঙ্গে টোটোতে উঠে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। টাটা। তো ফ্রেন্ডস এই লম্বা রাস্তা দেখে মনে হচ্ছে কি আমরা জানি টোটো পাবো না, তবুও যাচ্ছি। দেখা যাক কবে কত দূরে গিয়ে আমরা টোটো পাবো। আমরা জানি টোটো পাবো না, তবুও যাচ্ছি। জানি না কত দূরে গিয়ে টোটো পাবো। তো চলো রাস্তা ধরে যাওয়া যাক। লা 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 লা। ও হো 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 ফ্রেন্ডস গানের সুরও উঠছে না এই লম্বা রাস্তা দেখে। তো দেখা যাক কতদূর যাওয়া যায়।
ওই যে এরকম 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 দরকার কিন্তু অনেক যাচ্ছে।
তো ফ্রেন্ডস চলে আসলাম একটা মনের পূরণ করার জন্য দোকানে।
এই পলা আংটি একশো ষাট মিলি পঞ্চাশ মিলি ওয়ান।
তো তোমাদের টোটো হলো না, কারণ ছিলাম, আমার ব্যাগ ছিল, সে তো উঠে জিনিস তোমার বাড়িতে গিয়ে তোমার। তো ফ্রেন্ডস বাড়িতে চলে আসলাম। তো আসার পরে তো জামা টামা সব কিছু একদম চেঞ্জ করে নিলাম। তো শাড়ি পরেছিলাম, তো অন্য একটা শাড়ি পরে নিলাম। তো তো ফ্রেন্ডস এই যেটা, তো এটা কিনলাম গিয়ে। এটা একটা ছোট্ট একটা ইচ্ছা ছিল আমার যে নেওয়ার, খুব ভালো লাগে। দাঁড়া তোমাদেরকে খুলে দেখাচ্ছি। তো এই যে দেখো আংটিটা, এটা না নেওয়ার আমার খুব ইচ্ছা ছিল, আজকে ফাইনালি নিলাম। তো একটা ছোট্ট একটা ইচ্ছা জাস্ট পূরণ করলাম। তো কেমন লাগছে একটু বলো। তো ফ্রেন্ডস আজকে ব্লগটা এই পর্যন্তই। তো তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। তো টাটা।